আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বেশ কয়েকদিন যাবতই আমি শীতের মৌসুমে যেহেতু তো ব্লেজারটা ওয়াশ করার জন্য টাঙ্গাইল শহরে ড্রাই ওয়াশ ব্লেজার যে ওয়াশ করে সেটা খুঁজছিলাম, তো আমি পাচ্ছিলাম না। তো বেশ কয়েকদিন পরে আমি পেলাম, অনেক খোঁজাখুঁজি করার পরে। এটা হচ্ছে আপনাদেরকে দেখাবো, আমি আমার আমাকে অনেক কষ্ট করতে হয়েছে এটা বের করতে, খুব একটা বেশি নেই এখন, এটা অনেক পুরাতন একটা ই। দেখেন, দি শান্তিপুর শাল রিপেয়ারিং অ্যান্ড ড্রাই ক্লিনার। এটা হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংক যে আছে ওই মদের মোড়ের পাশে, অথবা আয়েশা খানম মেমোরিয়াল হসপিটালের ঠিক অপোজিটে এটা অবস্থিত। তো আমি বের করছি, তো করার পরে আমি আমার ব্লেজারটা ওখানে ওয়াশ করতে দিচ্ছি। তো যারা আসলে আশেপাশে এখানে নাই, নিয়ালা মোড়ের আশেপাশে ভালো কোনো ড্রাই ক্লিনার নাই, আর নেই বললেই চলে, আমি পাই নাই। তো আপনাদের সুবিধার জন্য এটা আমি ভিডিও করে দিচ্ছি। তো আপনাদের যদি আসলে উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা একটা বার সাবস্ক্রাইব করবেন। যারা এই ভিডিওটা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভালো লাগবে। কারণ এটা আমার বের করতে একটু সময় লাগছে, আমি ইউটিউবে সার্চ দিয়েছিলাম বাট পাইনি, এই জন্য আমি একটা ব্লগ করলাম। সবাইকে ধন্যবাদ।